আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের গ্যাজেটে। সামনে দেখতে পাচ্ছেন ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে ধামাকা কি থাকছে ভিডিওতে?
আজকে ধামাকা আপনার রিং লাইটের একটা প্রাইস থাকবে, যে প্রাইসের মধ্যে আপনার ডিসকাউন্ট একটা প্রাইস থাকবে, প্লাস হচ্ছে আমাদের কাছে কিন্তু গ্রিন স্ক্রিন আছে, এলইডি লাইট আছে এবং সফট বক্স আছে, যেটা সবগুলোতেই আমরা ডিসকাউন্ট একটা প্রাইস দিয়ে দিব আজকে।
ওকে, আচ্ছা, ভিডিও শুরুতেই সবাই অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, 234 নাম্বার দোকান। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন অনলাইনের মাধ্যমে নিতে যাচ্ছিলেন, অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি অপশন আছে।
আচ্ছা আচ্ছা, কথা বাড়াচ্ছি না, প্রথমে আমরা কোনটা দেখব?
জি, সবচেয়ে কম প্রাইসের মধ্যে যেটা আজকে শুরু করবো, যেমন মিনি এলইডি লাইট যেটা বলা যায়, হ্যাঁ এলইডি লাইট, এগুলো হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য খুব বেশি প্রয়োজন হয়।
মিনি এলইডি লাইট। ওকে,
যেগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে RGB, 10টা কালার হবে, ব্যাকগ্রাউন্ডের জন্য ইউজ করা হয়। এবং এগুলো যেটা প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 950 টাকা, 950 টাকা।
950 টাকা।
জি, তারপরে এখন আসেন যেগুলো হচ্ছে রিং light. যারা রিং light কিনতে পছন্দ করেন, যেমন এই যেগুলো আছে, এগুলো লাইভের জন্য, ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য কিন্তু আপনি চাইলে এই লাইটগুলো ইউজ করতে পারেন। যেমন আমাদের কাছে কিন্তু আপনার 10 ইঞ্চি আছে, 10 ইঞ্চির মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা হয় মোটা, একটা হয় পাতলা।
আচ্ছা
আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে মোটাটা, আলোটা বেশি হবে এবং এটা স্ট্যান্ড সহ, সাথে কিন্তু এরকম একটা স্ট্যান্ড পেয়ে যাবেন। হাইট হবে 6 ফিট লম্বা। যে স্ট্যান্ডটা দেখতেছেন এটা হাইট হবে 6 ফিট লম্বা, এটা বড় হবে।
আচ্ছা
কালার হবে তিনটা, ওরাম হোয়াইট মিক্স কালার হবে। আর এটা হচ্ছে ইউএসবি পাওয়ারের মাধ্যমে পাওয়ারটা দিতে পারবেন অথবা পাওয়ার ব্যাংক থেকে পাওয়ার দিতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইসটা দিচ্ছি আমরা, এই যে এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 950 টাকা, 950 টাকা স্ট্যান্ড সহ।
950 টাকা।
তারপর আমাদের কাছে আরেকটা আছে, সেটা হচ্ছে আপনার 10 ইঞ্চি, সেম সাইজের মধ্যে।
ওকে, 10 ইঞ্চি,
আমি একটু বক্সটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে এটার সাথে কিন্তু আপনার ফোন মাউন্ট থাকবে, ইউএসবি প্লাগ থাকবে, যেটার মাধ্যমে কালারগুলো চেঞ্জ করতে পারবেন রিমোটের মতন। এবং কালার হবে ওরাম হোয়াইট মিক্স কালার, এবং এরকম কালারগুলো কিন্তু আপনি চাইলে চেঞ্জ করতে পারবেন। 10 ইঞ্চি যেটা আছে যে এটা, এরকম কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা স্ট্যান্ড সহ, প্রাইস পড়বে আপনার মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা।
তারপরে কিন্তু আমাদের কাছে 12 ইঞ্চি আছে, 12 ইঞ্চি, যে এটা থেকে কিন্তু আপনার 10 ইঞ্চি থেকে কিন্তু সাইজটা বড় হবে এবং কালার হবে ওরাম হোয়াইট মিক্স কালার।
আচ্ছা, 12 ইঞ্চি।
যারা সাইজ একটু বড় নিতে চান, আলো একটু বেশি চান, তাহলে আমি বলবো যেমন 12 ইঞ্চি নিতে পারেন, এটা কোয়ালিটি কিন্তু ভালো হবে 10 ইঞ্চি থেকে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1200 টাকা, 1200 টাকা স্ট্যান্ড সহ।
আচ্ছা, 1200 টাকা। আচ্ছা,
তারপরে কিন্তু আমাদের কাছে আরেকটা আছে, যেমন এই যেটা একটা আছে 12 ইঞ্চির মধ্যে RGB 10টা কালার হবে।
8 জিবি
এটা যারা টিকটক করতে পছন্দ করেন, লাইভ করতে পছন্দ করেন, অথবা যে কোনো ড্রেসের ভিডিও করতে পছন্দ করেন, তাহলে 12 ইঞ্চি এই মডেলটাও নিতে পারেন। যেটা কালার হবে কিন্তু আপনার এরকম কালার হবে, 10টা কালার হবে এবং ওরাম হোয়াইট মিক্স কালার তো থাকবেই। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1750 টাকা স্ট্যান্ড সহ। তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যেটা একটা আছে 14 ইঞ্চি, 14 ইঞ্চি আছে।
স্ট্যান্ড সহ, 14 ইঞ্চি।
এটা কিন্তু প্রাইসটা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে, ব্রাইটনেস কোয়ালিটি মোটামুটি ভালো হবে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1350 টাকা স্ট্যান্ড সহ।
আচ্ছা
জি, তারপর আমাদের কাছে আরেকটা আছে, যেমন 14 ইঞ্চির মধ্যে কিন্তু আমাদের কাছে তিনটা মডেল হয়। যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার RGB, যেটা আমাদের ডিসপ্লেতে দেখতেছেন সেটা, এটা কিন্তু আপনার ওয়ার্ম হোয়াইট মিক্স কালার করতে পারবেন।
আচ্ছা,
কালারগুলো কিন্তু আপনার চেঞ্জ হবে, যেভাবে মন চায় আপনি সেভাবে রেখে ইউজ করতে পারবেন, ভ্যারাইটিস মডেলে কালার ইউজ করতে পারবেন। এবং এটা স্ট্যান্ড সহ প্রাইস দিচ্ছি আমরা মাত্র টাকা।
2050 টাকা।
জি, তারপরে আসেন যারা কিনা আপনার ড্রেসের লাইভের জন্য যারা একদম প্রফেশনাল ভাবে ভালো কোয়ালিটি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে একটা আছে, এটা একটু অন করে দেখাচ্ছি। আসলে যারা বিজনেসের জন্য যারা চাচ্ছিলেন, জি
আচ্ছা ভাইয়া, অন করার আগে আমি একটা জিনিস জানতে চাচ্ছি, যারা ঢাকা আছে তারা তো আপনার সঙ্গে চলে আসতে পারবে, ঢাকার ভিতর অথবা ঢাকার বাইরে অনেকে হোম ডেলিভারি নিতে চাচ্ছে, সেক্ষেত্রে কি নেওয়া যাবে কিনা?
জি জি, সেই ক্ষেত্রে অবশ্যই নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, যেহেতু আমাদের দোকান আছে।
হ্যাঁ।
আর অনেকজনে কনফিউজ হয়ে থাকেন যে প্রোডাক্ট পাবো কিনা। ভাই শখের গ্যাজেটে অর্ডার করলে অবশ্যই প্রোডাক্ট পাবেন। এবং আমাদের শোরুম আছে, আমাদের শোরুমে আসতে চাইলে Dhaka Elephant Road science lab মোড়ে আলপনা প্লাজা 234 নম্বর দোকান, আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা।
তো এটা একটা আছে যেটা হচ্ছে আপনার ব্রাইটনেস কোয়ালিটিটা অনেক ভালো হবে। যারা সাইজে ছোট আলো বেশি চাচ্ছিলেন তাহলে আমি বলবো এই কালারটা ইউজ করতে পারেন, যেটা ব্রাইটনেস কোয়ালিটিটা খুবই ভালো হবে। এবং এটা আমি যদি আলোটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন এটা ডিরেক্ট পাওয়ারে হবে, ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। যেমন এই যে এটা দেখেন, আলোটা কিন্তু অনেক বেশি।
আচ্ছা,
এটা ফেসের জন্য ইউজ করতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য ইউজ করতে পারবেন। এটা কালার হয় কিন্তু আপনার তিনটা কালার হয়, যেমন হ্যাঁ এটা হচ্ছে একটা কালার হোয়াইট কালার, এটা হচ্ছে ওয়ার্ম কালার, এটা হচ্ছে আপনার মিক্স কালার।
এটা মিক্স। হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এবং সাথে কিন্তু রিমোট থাকবে, রিমোটটা দিয়ে কিন্তু আপনি কালারটা চেঞ্জ করতে পারবেন। এটার সাথে স্ট্যান্ড থাকবে, এটা আপনি চাইলে ক্যামেরা ইউজ করতে পারবেন, ফোন ইউজ করতে পারবেন, ডিজিটাল ক্যামেরা বসা রেখে ইউজ করতে পারবেন।
ওকে
এবং এটা যে প্রাইসটা দিচ্ছি খুব রিজনেবল প্রাইসের মধ্যে, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2400 টাকা স্ট্যান্ড সহ।
ওকে,
স্ট্যান্ডের হাইট হবে আপনার 6 ফিট লম্বা। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা প্রফেশনাল ভাবে যারা ভিডিও বানাবেন, অনেক সময় ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য কিন্তু স্ক্রিন প্রয়োজন হয়। যেমন এই যেগুলো আমাদের কাছে কিন্তু কাপড় আছে যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য, এই ধরনের কাপড়ও কিন্তু আমাদের কাছ থেকে চাইলে পারচেস করতে পারবেন। এগুলো হচ্ছে একদম প্রফেশনাল ইন্ডিয়ান। এটা কিন্তু হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে এবং গ্রিন কালার আছে। গ্রিন কালারের মধ্যে লাইট ডিপ দুটোই আছে। এবং এটা সাইজ হয় আপনার 8 বাই 12, লম্বায় হবে 12 ফিট, চড়াই হবে আপনার 8 ফিট। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 1350 টাকা। জি, এটার মধ্যে কিন্তু দুইটা কোয়ালিটি আছে, যেমন এই যে এটা একটা আছে গ্রিন স্কিন, এটা কিন্তু কাপড়টা একটু মোটা, যেমন দুইটা হয়, ব্ল্যাক কালার হয়, হোয়াইট কালারও হয়।
1350 টাকা।
এগুলো যেটা কোয়ালিটি ভালোটা, এটাও কিন্তু আপনার 8 বাই 12 সাইজ হয়।
আচ্ছা,
এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি, তারপরে কিন্তু আমাদের কাছে আছে যেগুলো যারা প্রফেশনাল ভাবে যারা আউটডোরে যারা ইউজ করতে চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে কিন্তু আপনার রিচার্জেবল লাইটও আছে। রিচার্জেবল লাইট এগুলো কিন্তু আপনার দুইটা কালার হয়, একটা RGB একটা নন RGB। এবং এটা প্রাইসটা দিচ্ছি 1200 টাকা, এটা প্রাইস পাবে আপনার 1400 টাকা।
ওকে,
তারপর আমাদের কাছে উলানজি লাইট আছে, এটা কিন্তু আপনার RGB হয়, এটা নন RGB, এবং এগুলো অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি সহ এটা প্রাইস পাবে আপনার 1350 টাকা এবং এটা প্রাইস পাবে 1850 টাকা।
আচ্ছা,
তারপর আমাদের কাছে কিন্তু আপনার যেমন এই যে এটা একটা আছে, এগুলো কিন্তু ওসাকা লাইট, যারা আউটডোরে যারা ইউজ করেন তাদের কিন্তু খুব বেশি প্রয়োজন হয় এই আউটডোর লাইটগুলো, এলইডি লাইট।
ওসাকা
এবং এগুলোর সাথে কিন্তু আপনার ব্যাটারি চার্জার দেওয়া থাকবে, ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2800 টাকা। এটা থেকে আরেকটা আছে 576 এলইডি, এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3800 টাকা, যেটা আলোটা অনেক বেশি হবে।
3800।
এবং এক্সট্রা কিন্তু এখানে ফিল্টার দেওয়া আছে, যেটা আপনার বাইরে কোনো আলো দিবে না, আপনি যেখানে ফোকাস দরকার ওখানে নিতে পারবেন।
আচ্ছা,
প্লাস আছে ব্যাকগ্রাউন্ডের জন্য অথবা ফেসের জন্য কিন্তু আপনি চাইলে উলানজি লাইটও ইউজ করতে পারেন এই যেগুলো, যেমন এটার মডেল রয়েছে আপনার VL 120 RGB, উলানজি ব্র্যান্ডের অফিসিয়াল 6 মান্থ ওয়ারেন্টি থাকবে এবং এটার সাথে কিন্তু এক্সট্রা ফিল্টার দেওয়া আছে, যেটা ফেসের জন্য চাইলে ইউজ করতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2900 টাকা, 2900 টাকা।
2900 টাকা,
তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা প্রোডাক্ট ফটোগ্রাফির জন্য, যারা ভালো কোয়ালিটি, যারা ফটোশুট করার জন্য যারা সফট বক্স খুঁজতেছেন, তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে সফট বক্স আছে। এখানে কিন্তু আমরা সেট করে রাখছি এবং এটা কিন্তু আপনার 4 হোল্ডার, সাথে কিন্তু আপনার স্ট্যান্ড থাকবে। এটার সাথে কিন্তু একটা সফট বক্স থাকবে, একটা হোল্ডার থাকবে, প্লাস একটা স্ট্যান্ড থাকবে। এবং full set up, single set আপের প্রাইসটা পড়বে আপনার মাত্র 2300 টাকা।
2300 টাকা। ভাই উপরে তো এটার একটা একটা প্রলেপ থাকে না, পর্দা থাকে, সাদা পর্দা, সাদা কাপড়।
যে যারা অবশ্যই এটার সাথে একটা পর্দা থাকবে, সাদা কাপড় থাকবে, জি।
আচ্ছা,
তারপরে এর থেকে বেটার কোয়ালিটি কিন্তু আমাদের কাছে গোডক্সের আছে, এটাও কিন্তু কোয়ালিটি ভালো হবে।
গোডক্স। আচ্ছা
এটা 5 হোল্ডার, এটা শুধু হোল্ডারের প্রাইস পড়বে আপনার মাত্র 5500 টাকা, সাথে স্ট্যান্ড আলাদা নিতে হবে।
আচ্ছা,
তো এখন আসেন যারা এর থেকে একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমাদের কাছে কিন্তু আপনার প্যানেল লাইটও আছে। যারা জায়গা কম কিন্তু আলোটা বেশি চাচ্ছিলেন, তাহলে আমি বলবো প্যানেল লাইট গুলো নিতে পারেন। এগুলো আলোটা কিন্তু একদম সফট আসবে, আপনার রিং light থেকে অবশ্যই বেটার আসবে আপনার প্যানেল লাইট গুলো। এবং এগুলোর প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2200 টাকা। এটা সাইজ হচ্ছে আপনার 9 ইঞ্চি।
ওকে,
তারপরে আমাদের কাছে যে আরেকটা আছে, যেমন এটা হচ্ছে 17 ইঞ্চি, 17 ইঞ্চি, এটার কিন্তু কোয়ালিটিটা ভালো হবে, এটা 40 ওয়াটের।
17 ইঞ্চি,
এটার সাথে কিন্তু আপনার টাচ আছে, রিমোট অপশন আছে, অবশ্যই ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে হবে। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 6500 টাকা, 6500 টাকা, জি, শুধু প্যানেল লাইটটা।
6500 টাকা।
এখন যদি চান আপনারা, যেটা হচ্ছে আপনার ব্রাইটনেস কোয়ালিটি একটু ভালো, যেমন রিং লাইটের মধ্যে যারা বিজনেসের জন্য যারা ইউজ করেন, তাহলে আমি বলবো যেমন যে এটা একটা নিতে পারেন, এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি ring light.
ওকে, আচ্ছা,
ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে, সাথে কিন্তু আপনার রিমোট দেওয়া থাকবে, 3টা ফোন মাউন্ট দেওয়া থাকবে, একই টাইমে 3টা অ্যাপসে লাইভ করতে পারবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 2800 টাকা, 2800 টাকা স্ট্যান্ড সহ।
2800 টাকা।
তারপর আমাদের কাছে আরেকটা আছে, সেটা হচ্ছে যে আপনার জ্যামারি ব্র্যান্ডের।
জেমারি ব্র্যান্ডের।
জ্যামারি ব্র্যান্ডের সব থেকে বেটার কোয়ালিটি লাইট হয় কিন্তু আপনার জ্যামারি।
আচ্ছা,
জ্যামারি থেকে কিন্তু বেটার কোয়ালিটি কোনো লাইট হয় না।
জেমারি, হ্যাঁ,
যারা বিজনেসের জন্য ইউজ করেন অবশ্যই জ্যামারি ব্র্যান্ডের নিতে পারেন ড্রেসের লাইভের জন্য, এবং অ্যাকুরেট কালারটা পাবেন। এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা ভালো কোয়ালিটি স্ট্যান্ড দিয়ে, প্রাইস পড়বে আপনার মাত্র 5300 টাকা, 5300 টাকা ভালো কোয়ালিটি স্ট্যান্ড দিয়ে।
5300 টাকা। আচ্ছা,
আর যদি চান যে বাজেট কম তবে ভালো রিং light লাগবে, তবে সাইজও বড় লাগবে, তাহলে আমি বলবো যেমন এটা একটা আছে, এটা প্রাইস পড়বে আপনার 3800 টাকা স্ট্যান্ড সহ।
হ্যাঁ,
এটা হচ্ছে 21 ইঞ্চি রিং light, কালার হবে ওরাম হোয়াইট মিক্স কালার। তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার জ্যামারি ব্র্যান্ডের। জ্যামারি ব্র্যান্ডের এটা হচ্ছে আপনার 72 ওয়াটের, কোয়ালিটি খুবই ভালো হবে, ভালো কোয়ালিটি স্ট্যান্ড সহ। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 6300 টাকা। জি, যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা, 234 নম্বর দোকান।
6300 টাকা।
আমাদের শপের নাম শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, হোম ডেলিভারি করা যাবে। তো যারা এখন ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের গ্যাজেটের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।